ওই আমি দাবি করছি যে হয়েছে এই আর কি বলবেন আসলে আচ্ছা দাবি করলেই হবে ইতিমধ্যে আপনারা যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যে ঘটছে আমাদের সাথে দুঃখজনক মক্কার জন্য ঘটনা করছে যেটা কোনো সত্যতা নেই আপনারা দেখেছেন গতকাল আমাদেরকে কোটে চালান করা হয়েছিল উল্টাপাল্টা মামলা কি সব মামলা দিয়েছে আমি এতটা আমার মাথায়ও নেই যাই হোক তো কালকেই আমাদের জামিন হয়ে গিয়েছে আর আদালত আমাদের প্রতি সঠিক বিচার করেছে ঠিক আছে আমার কথা হচ্ছে যেখানে হিরো আলম মীমাংসার জন্য রিয়াজকে আমার বাসায় ডেকেছে সেখানে সে কটের বিষয় কিভাবে আসে আমার বাসা তো ফ্যামিলি বাসা আমার বাসাটা তো ফ্যামিলি এখানে আমার মা ছিল বোন ছিল ভাই ছিল ভাইয়ের বউ ছিল তাহলে এখানে কট কিভাবে আসে আর যদি সে কটি দিয়ে থাকে তাহলে সে কটের মামলা কেন দিল না সে উল্টা পাল্টা মামলা দিল কেন আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে সে কি মামলা দিয়েছিল আমাদের উপর ঠিক আছে কোন কোন ধারায় মামলা দিয়েছে আপনারা দেখবেন আর যে মিডিয়াতে যে ছড়িয়ে পড়েছে যে আমাদেরকে কট দিয়েছে তার সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা আমার কো আর্টিস্ট আমার ফ্যামিলি বাসা কি আমার আর্টিস্ট আসতে পারে না আমার গট সে আমার কাজিন ঘুরতে গেলে সে আমার আমরা একসাথে যেহেতু কাজ করি আলো একজন ডান্স পার্টনার ডান্স পার্টনার আমরা কাজ করি একসাথে সেই ক্ষেত্রে সে আমার বাসা আসতে আমার আমরা তো ফ্যামিলি বাসা এখানে আমি একা থাকি না যে আমার একা বাসা এসে আলম ঘুরতে এরকম কিছু ছিল না এটা আমার ফ্যামিলি বাসা ছিল আমার বোন ছিল ভাই ছিল সবাই ছিল সেখানে আলমি ওনাকে ডেকেছে আলমি বলছে আসো আমরা মীমাংসায় যাই একটা যেহেতু আমাদের মধ্যে দ্বন্দ্ব চলছে আমরা একটা মীমাংসা করি সেখানে রিয়াজ আসার পর সে এই একটা কাহিনী কর মানে সে নিজে ইচ্ছাকৃত হবে এটা আলম এখনো পর্যন্ত আমাকে ঠেট দিয়ে যাচ্ছে আচ্ছা ওনার মেসেজটা দেখো হ্যাঁ ও তোমাকে যে ডেকেছিল সেই মেসেজটা দেখো এই যে বল তোর সাহস না থাকলে আমি কোথায় আসতে হবে কালায় এই যে কালায় আসতে বলছে আমি কথা ঠিক হবে আচ্ছা ঠিক আছে নাই তুমি কথা আর আলম আমাকে বলছে যে আচ্ছা ঠিক আছে এরকম এরকম ব্যাপার পরে আমি আসছি আসার পরে আলম দশ মিনিট ঠিক ছিল হঠাৎ করে ফোন দিছে সাংবাদিক সবারে ডাক দিছে একটু আড়ালে जाया পরে যখন আমরা বুঝতে পারি পরে আস্তে আস্তে আলম সিঙ্কেট করতেছে এখন আমরা তারপরে লাইভে আইসা উনি যেহেতু সিন্কেট না করে এর জন্য লাইভে আইসা সরাসরি তখনই আমরা জানাই দিছি যেহেতু আমাদের সবকিছু এখন পাবলিক ফিগার তো এটা আমাদের জানানো দরকার এই জন্য তারপরে যা হইতে সব দেখলেনি বিভিন্ন রকম মিথ্যা কথাবার্তা বানু তারপর তারপরে থেকে একটা মেয়ে জুগাইছে মানে ভুটি করে বয়স কত বেশি মুরব্বী এ নাকি আমার সাথে এটা আইরা তো আমি ভালোভাবে চিনি না তাহলে তো ওই পেচিয়ে ওই মেয়ে নাকি আমার কাছে 7 লাখ টাকা 7 লাখ টাকা ড্রেস পরে উনি আমাকে সাত লাখ টাকা দিয়েছে উনি কি করে টাকা কোথায় পায় উনি যদি স্টুডেন্ট হয় ওনাকে এত টাকা কে দেয় সে দলিল নিয়ে আপনাদের সবাইকে নিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট হবে সম্পূর্ণ সব প্রমাণ নিয়ে আমি কথা বলবো তার হাতে তো একটা দলিল আছে যে আপনি আপনাকে দলিল

আমি আপনার সাথে কথা বলতে চাই আলমকে আমি এইভাবে এইভাবে করতে পারবো তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে তো সেই সময় আমার একজন দরকার ছিল পরে একদিন আসছে উনি মিরপুর ওনার বাসা রেস্টুরেন্টে গেছি কথাবার্তা বলছি ঠিক আছে এই জাস্ট আর কিছু না তারপরে আরেক দিন দেখা হয়েছে ফোনে কথা বলছে উনি আসছে হচ্ছে আপনার ওই কোথায় তিনশো বিটের এইখানে পরে আমি গেছি যাওয়ার পরে ওইখানে কথাবার্তা বলছি যে কিভাবে ঠিক উনি বলতেছে যে আলমের সাথে এইটা এইভাবে করলে ভালো হবে এইটা এইভাবে করলে ভালো হবে যেহেতু ফেসবুক পেজ উনি নষ্ট করে দিছে